এত টাকা দেখে নিচ্ছি। মানুষ না বুঝে যে কে নিতা আম্বানি আর কে হয়েছে যে সুতমারানি।
আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে।
বাদাইমা বেড়ার বউ কে হবে? বাদাইমাই তো চামড়া সারা বেড়া, এরম চামড়া সারা বেড়া গোর, এরম এরা বউরা না, বউদেরকে না চাই আর জীবন চলে, বুঝেন নাই?
এবার উল্টো বারিশার নামে মামলা করে দিলেন রুবায়েত ফাতেমা তনি। শুধু তাই নয়, একশো জন উদ্যোক্তাদের সাথে নিয়ে সংবাদ সম্মেলন করার আহ্বান জানিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। এবার তিনি বারিশাকে দেখিয়ে ছাড়বেন। সংবাদ সম্মেলন ডেকে রুবায়েত ফাতেমা তনির নামে মামলা করার কথা জানিয়েছেন বারিশা হক। বর্তমানে দেশের বাইরে রয়েছেন তনি, তবে তিনি থেমে থাকেননি। দেশ ছাড়ার আগে রুবায়েত ফাতেমা তনি বারিশার সাথে দ্বন্দ্ব এখানেই শেষ উল্লেখ করে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, আমার স্বামীর মৃত্যুর পর আমি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যাই, আমার মেজাজ খিটখিটে হয়ে গেছে। তার উপর আমাকে ফেক রেস্টুরেন্টের মালিক বলায় আমি রাগ সামলাতে পারিনি। যা হয়েছে তা এখানেই শেষ। কিন্তু বারিশার মামলার পর এবার আবারও গর্জে উঠেছেন রুবায়েত ফাতেমা তনি। শত শত উদ্যোক্তাদের নিয়ে এবার বারিশার বারোটা বাজাতে মাঠে নামবেন তিনি, এমনই হুঙ্কার দিয়েছেন। তনি বলেন, গতকাল আমি উমরা করতে আল্লাহর ঘরে এসেছি। আসার আগে একটা পোস্ট করে আমার সাইট থেকে সব থামিয়ে দিয়েছি। কিন্তু আপা, আপনি তো থামবেন না। আপনি ভেবেছেন আমি ভয় পেয়েছি। অনেক সুশীলদের তো আমার ভাষা নিয়ে মাথা ব্যথা হয়েছে। আমি একটু জানাতে চাই, এই ধরনের ভাষা যদি কেউ আপনার হাজব্যান্ডকে নিয়ে ব্যবহার করে আপনি কি করবেন?
আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে।
আপনার নামে প্রতিদিন যত লাইভ প্রেজেন্টার আর উদ্যোক্তাদের কমপ্লেন আছে সবাইকে সাথে নিয়ে একটা প্রেস কনফারেন্স করলে কেমন হয়? দেখি আপনি আর আপনার তবলা কয়টা অভিযোগের উত্তর দিতে পারেন। আপনি প্রথমে পোস্ট দিয়েছেন আমি ফেক রেস্টুরেন্ট মালিক, আবার আপনার কত চুলকানি থাকলে আপনি আমার রেস্টুরেন্টে কল দিয়ে জিজ্ঞাসা করেন আমি মালিক কিনা, এত হিংসা কেন? আপনি মানুষকে কি পরিমাণ অত্যাচার করতে পারেন? হাউন আঙ্কেলকে দিয়ে ব্লগার ছেলেটাকে কি অত্যাচারটা করেছিলেন নিশ্চয়ই মনে আছে। জুয়া প্রমোশন, ক্ষতিকর পণ্য প্রমোশন, মানুষকে কল দিয়ে থ্রেট দেয়া, মানুষের টাকা নিয়ে ঠিকমতো কাজ না করা, আরও কত কি। ঠিক আছে, আমি আগে দেশে আসি, সবাইকে ডাকি, দেখি কতজনের অভিযোগের উত্তর আপনি দেন। আর আপা শোনেন, আমি ভয় পাই না, আমার স্পষ্টতা আর স্বচ্ছতার জন্য ভয় আমাকে ভয় পায়।